Morning everyone, welcome back to my channel Muskan Mousom vlog. আর এখন আমরা আপনারা কেমন আছেন? আমরা তো এখন ভালো আছি। আর সকাল সকাল আমি চা করতে চলে এসেছি। আর এখন আমি বানাবো লিকার চা, কেন কি দুধ নেই। মুস্কানের পাপা যাবে বাজারে, বাজার থেকে আসার সময় দুধ নিয়ে আসবে। তো আরেকবার চা করব, ব্রেকফাস্টের সঙ্গে চা করব। এখন আমি লিকার চা, তুবা ঘরে আছে, ব্রেকফাস্টের সঙ্গে লিকার চা, ও না দুধ চা করবো। এখন আমি সকালে একটু লিকার চা বানাচ্ছি। আমি এখন চা করে নিয়ে এসেছি লিকার চা। আর এখানে ছোলা চাল কি কোথায় ভাজা চা স্বামী নিয়ে এসেছিলো। আর এখানে বিস্কুট।
Good morning. সকালবেলায় খিচুড়ি।
Morning. Good morning. Tuba good morning করো।
তুবা এখন ফোন দেখছে।
গুড মর্নিং করো মেজ।
Good morning Tuba.
Good morning মেজদি।
Good morning. আমি তোমার মেজদি। আমার বড় বড় লাগছে তোমার।
তুমি মেজদি, আমি বড়দি। তো আমরা এখন চাটা খেয়ে নেবো। খেয়ে মুস্কানের বাবা সোজা যাবে বাজারে। ব্রেকফাস্ট বানাচ্ছি, তো ব্রেড এনেছে মুস্কানের পাপা, ব্রেড আর বাটার দিয়ে সেঁকছি। আর এখানে আমি দুধ চা বসিয়েছি, সকালে তো লিকার চা খেয়েছি, দুধ চা বসিয়েছি। এবার আমরা তো চা দিয়ে খাবো, মুস্কানের বাবা কি দিয়ে খাই দেখি। আর তো এখানে ব্রেকফাস্টের জন্য আজকে আমাদের ব্রেড বাটার আর চা, আর কিছু না। এই কলা দুটো মৌ আর ও মৌ আর তানিশা, তাই তো তানিশা? কি বাবা ও খাবে না বলছে তো, কি খাবে? না আমি মুস্কানের ডাকি, মুস্কান পড়ছে। এই মুস্কান আয় চা খাবি আয়, ব্রেড বাটার আর চা। ওই আরে ঠান্ডা হয়ে যাবে, চা তো তোর জন্য বসে থাকবে না। তুলে তুলে বাবা গরম করলে চা পয়জন হয়ে যায়। তো আমরা চাগুলো খেয়ে নিই এবার। বাবলি চাটনি চা খেয়ে নাও। বাবলি তুমি এই দিয়ে ব্রেকফাস্ট করো, আর কি করবে। আমি আর একটু রান্না করবো। মুস্কানের বাবা সব বাজারঘাট করে এনেছে। আজকের বানাবো বিরিয়ানি, বাবলি পছন্দ করে তাই বিরিয়ানি বানাবো। বাবলি আমাদের বাড়ি আসলে প্রথম দিন বিরিয়ানি হবেই। কিন্তু রোজ আছে। আর এখানে এসব, এখানে চিকেনটা আমার রাখা হয়নি, এখানে ডিম টিম সব এখানে কিছু তোলা হয়নি। এবার সব আমরা খেয়ে নিয়ে তারপরে এবার কাজ করবো। এই কাজ ভাগ করে নে, কে কী করবি। আমি বিরিয়ানি চিকেনগুলো ভাজা করছি, এখানে হলুদ মিশিয়ে নিয়েছি একটু, আর এখানে ভাজা করছি। আর এখানটা বাবলি ছিলছে আলু, আলু ছিলছে, তারপর শসা ছিলবে, ঠিক আছে?
আলু ছিলছি আর ভিডিও আলু ছিলছি আর ভিডিও দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আলু ছিলছে আর বাবলি আমার ব্লগ দেখছে, আমার ব্লগ। পেঁয়াজটা এবার লাল করছি, আর আলুটা সিদ্ধ করেছি, আর মাংসগুলো এখানে ভেজে নিয়েছি। মুস্কানের বাবা ভুল করে মাংসগুলো ছোটো ছোটো করে কেটে এনেছে, সে ওকে ঘরে খাবো আমরা। আর পেঁয়াজ আর একটু দেবো, পেঁয়াজটা একটু কম হচ্ছে। তো মাংস প্রায় কষা কষা হয়ে গেছে। আর এখানে আলু লাল করছি, আর বিরিয়ানির ভাতের চা জলটা ফুটে উঠেছে, আর চালটা এখনো আমি ধুচ্ছি, ধোয়া হয়ে গেছে, এবার আমি দেবো। আর একটু কষা কষা মতো করবো। তো কি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আর মুস্কানের পাপা কোথায় আটকে গেছে, এখন তো আসতে পারছে না। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সঙ্গে ঝড় হচ্ছে। এমনি কতদিন ধরে ঝড় ঝড় হবে হবে ভাবছি, বলছিল টিভিতে। আর মুস্কান লাইট অফ করিস কেন?
আচ্ছা তাই বাবা ভয় পেয়ে গেল।
আর মুস্কান এখানে বসে আছে, ভাত খাবে বলে, কখন হবে বিরিয়ানি, কখন হবে, কখন হবে বিরিয়ানি, কখন হবে বিরিয়ানি।
খিদে পাচ্ছে।
তো এখন আমাদের ভাঁড়ি বাসন এখনো ধোয়া হয়নি। আর আমার এখানে বিরিয়ানি কমপ্লিট। এই যে আমার এই একটা বোল আছে, বোলটা চাপা দেবো, সে শামসের মাথায় আছে, তো আমাদের নামাতে অনেক প্রবলেম, তো ভাত চেপে গেছে, এই জন্য হাই ঢাকনাটা একটু ছোটো হয়েছে। মেয়েকে ঘুম পড়াচ্ছে। তানিশা, এই মৌ কি করছিস? মৌ লেগেছে তো?
হ্যাঁ,
না না লাগে না।
বাবা লেগেছে। এ বউ বানাচ্ছিস কেন? তানিশা তুমি কি বের আমার ওড়নাটা নিয়ে কি করছে দেখ।
তাই তো মেহেদি হে নাচনে বলি না।
তানিশা ওই বল বল করে তুলবে না, হ্যাঁ? ভালো মেয়ে তো তুমি। আর মৌ এখানে ওকে সাজাচ্ছে, ওর ক্ষেত্রে বাথরুমের ভেতর ঢুকে কি করালি, চান করালি?
হ্যাঁ, হোলি খেলছি সাবান দিয়ে।
আর আমাদের এখান থেকে জানলাটা কি সুন্দর লাগছে, বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, বিশাল গরম।
বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু কি গরম দেখছো ঘরে?
তো তানিশা, তানিশা এক্ষুনি ভাত দেবো তোমার, হ্যাঁ? চান মৌ ওখানে নাইটিটা মেলেছো কেন? হ্যাঁ এক্ষুনি দেবো, এক্ষুনি দেবো, এক্ষুনি দেবো, ঠিক আছে?
খিদে পাচ্ছে।
মৌ আর তানিশার ভাত আগে দিয়ে দিয়েছি, আমাদের কারোর এখনও কিছু রেডি হয়নি। মুস্কানের পাপা আসবে, আর মৌ মুস্কান এখন ফোন নিয়ে বসে আছে। তো তানিশা আমার বিরিয়ানিটা খেয়ে বলো কেমন হয়েছে।
গরম।
আজকে আমার বিরিয়ানি অ্যাকচুয়ালি আমি কালার দিই না, কেশর দিই, কেশর নেই, আলু বোকরা নেই, যেমন তেমন বাড়িতে খাওয়ার মতো করেছি।
খুব সুন্দর।
দারুণ, খুব দারুণ,
দারুণ হয়েছে, খুব দারুণ। তা তানিশা ভাত খায় না, তানিশা অল্প করে নিয়েছে, ও খায় ওর মার কাছে। তো তানিশা অল্প ভাত নিয়েছে। তানিশা খেতে পারবে তুমি? খেলে কিন্তু একটা গিফট আছে, ঠিক আছে?
ঠিক আছে।
তানিশার একটা গিফট আছে। তো মৌ ভাত খেয়ে নাও, তোমার কি কারোর কিছু লাগলে আমার বলবে, ঠিক আছে? তো এখন খাবার রেডি, খেতে বসে গেছে। মুস্কানের বাবা আজকের খুব আসতে দেরি করেছে। আর এখন বাজে কটা দেখুন, শুধু পাঁচ তিনটে বাজে পাঁচ মিনিট বাকি। মুস্কান টুস্কানের সব খাওয়া হয়ে গেছে। আজকে বিরিয়ানির কালার বেশি পড়ে গেছে, যেন মনে হচ্ছে ডাল ভাত ডাল ভাত লাগছে।
তুমি বসে পড়ো আমাদের সাথে।
ওই তো আমার ভাত।
হ্যাঁ,
হুম, আমি এই বাসনে ভাত খেতে পারি না।
তুমি আমার একটা আলু দিলে কেন?
হাঁড়িতে আছে যে। আজকের আমি দুবেলা বিরিয়ানি বানিয়েছি বোল ভরে।
আলু না ডিম?
না ডিম ডিম তো বাবলি করতে দিল না, বাবলি বললাম ডিম সিদ্ধ করবো একটা করে।
না বললাম আর ডিম করতে।
খেয়ে বলো কেমন হয়েছে বিরিয়ানিটা চাননি? হুম,
বিরিয়ানি খুব ভালো হয়েছে, কিন্তু খিচুড়ি মতো লাগছে।
বিরিয়ানি আবার তোমার হাতে দেখতে
খিচুড়ি মতো লাগছে অসভ্য।
দেখতে এরকম লাগছে, খেতে খুব ভালো লাগছে।
আরে মাংস এত ছোটো ছোটো কেটে এনেছে, বিরিয়ানি বলে দিলাম, তাও যেন মনে হচ্ছে যেন ডাল ডাল ভাত হয়েছে। আর সত্যি খিচুড়ি বিরিয়ানিটা খিচুড়ি খিচুড়ি লাগছে না চাননি?
নিয়েছিস? কই তো শশা?
যা আপনি হাঁটে খাবে। হ্যাঁ গো, বিরিয়ানি খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তোমার কাঁচা লঙ্কা কুচে দিয়েছি বাবলি, নাও।
ও।
তো আমরা এখন বিরিয়ানি ভাত খেয়ে নেবো, খেয়ে নিয়ে এবার গল্প সল্প শুরু হবে। আর বাবলির সাথে গল্প করতে করতে আজকে তিনটে বেজেছে সত্যিকারের, তাই না?
হুম,
তোর মেয়ে শসাগুলো খেয়ে নিয়েছে।
আমি যতবার আসি তোমার সঙ্গে গল্প করি সারাক্ষণ।
এই তোর মেয়ে শসাগুলো খেয়ে নিয়েছে, যে সব খেয়ে নিয়েছে।
যা।
থাক, আমি এমনি শসা পছন্দ করি না। তো বিরিয়ানিটা কেমন হয়েছে বললি নি?
হুম, খুব টেস্টি আছে।
একদিন বললো আমার বাড়ি এসে বিরিয়ানি বানিয়ে খাওয়া, তো কোনোদিন খাওয়াসনি তুই।
না, তুমি তো অনেক ভালো বিরিয়ানি বানাও।
ও তোদের বাড়ি খেয়েছি আমি তোর হাতের বিরিয়ানি, ভালো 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 রান্না হয়।
হুম,
তো আমরা এখন ভাতটা খেয়ে নিই, খিদে লেগেছে। আজকের ব্রেকফাস্টে তো ওই ছিল পাউরুটি আর চা, তার জন্য আমি এখন বিরিয়ানি খাবো। আমার বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। সোনারপুর যাচ্ছি, এখন বাজে সাতটা পঁয়ত্রিশ, আর মুস্কান এখানে থাকছে, মৌ পড়ে বাড়ি আসবে এক্ষুনি। কোনো বাবান দর্শক দাদা এ লাইট অফ কর। আর মৌ আসলে বলবি যে মা একটু সোনারপুর গেছে। আর বাবলি সেদিন ফুচকা খাওয়া হয়নি, তো আমরা একসাথে ফুচকা খেতে যাচ্ছি সোনারপুরে। তো একসাথে যাই। তুবা রানি যাচ্ছে গলায় একটা কি বেঁধে।
তুবা তো অলরেডি মুখ নাড়তে নাড়তেই যাচ্ছে, খাবে তাই।
তো চলে এসেছি সোনারপুর। আর সোনারপুর আজকের প্রচণ্ড পরিমাণে ভিড়। হ্যাঁ, আর ফুচকাওয়ালা তো বন্ধ, চাঁদনি কি খাবে এবার? তুবা সে দেখছে, পোস্টার দেখছে।
ওর মা লাল পোষ বেঁধে দিয়েছে একটা। তো আমি একটু মোমো নেবো, মোমো নিয়ে যাবো। আর বাবলি আরে কি নিবি? চাউমিন অর্ডার করেছিস?
হ্যাঁ দাদা, হাফ প্লেট চাউমিন।
এটাও না আমার। তো আমার মোমো নেওয়া হয়ে গেছে, আর এখন চাউমিন নেবো। চাটনি চাউমিন নিচ্ছে। হ্যাঁ আংটি কিনেছিস অলরেডি? তো এখানে আমরা এবার ফেলুদা খাবে বলে এসেছি। ওখানে আমরা মোমোটা আমরা প্যাক করে নিয়েছি, আর ওখানে ফুচকাওয়ালা বসিনি, চাটনি ফুচকাওয়ালা বসিনি, চাউমিন নিয়েছি, আর এখানে ফেলুদা খাবো।
তানিশা এই কিনেছি,
এই তানিশা কি নিয়েছো? কুলপি গায়ে করবে। তো আমাদের ফেলুদা এসে গেছে, তিনটে এক জায়গা কর। আমাদের হাতে আর জায়গা নেই, কি করে খাবো জানি না। এবার তো চাটনি চকলেটটা কেমন?
খুব সুন্দর।
হ্যাঁ, আর বাবলি তো বাটার রাইস করে দিয়েছে না? বাবলি বাটার রাইস করে নিয়েছে না? না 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 না, এই তো আমি খাচ্ছি।
খেয়ে দেখো না। তানিশা একটু খাবে? খাবে না? তোর দিন খাবে?
এবারে এই বাসটা এদিকে আসছে,
বাবা কোথায়? তানিশা সামনে চুয়ান্নে সরে যাও।
তো আমরা এবার এটা খেয়ে নিই। তো একটু আম নেবো, আর আম নিয়েছি ভাইপো।
কত করে আম? আম কত করে?
ভালো দেখে, এটা এটা ভালো হবে না?
একশো টাকা।
পানি খাবো।
হ্যাঁ জল আনিনি মা।
এই তো ভালো। পাঁচশো, এটা পাঁচশো না?
আচ্ছা আমরা এক্ষুনি চলে যাবো।
দাদা ওতে নয়, ওতে নয়।
আমরা এখনো ফুচকা খাবো, আর এখানে মাল জালগুলো রেখে দিয়েছি, দিয়ে এবার ফুচকা খাবো।
চানা হবে না, ঝাল
ঝাল হবে,
ঝালমুড়ি, ঝালমুড়ি।
ঝালমুড়ি। তো তানিশা ফুচকা খাবে না, দাঁড়িয়েছে। চাননি আর বাবলি দাঁড়িয়েছে, আমিও খাবো। তুবা আমার কাছে আছে, বাবলি এনেছে লিচু, আমার খেয়ে কাজ নেই। চলে মৌসুমের জন্য লিচু কিনেছে।
না না, মৌ খাবে, মৌ আর মুস্কান দুজনে খাবে।
হ্যাঁ রাখ রাখ, এখানে রাখ, না দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, এখানে দাঁড়া।
মনে থাকবে না, ব্যাগটা ঢোকা। দাও খাবার নাও।
তো এরা ফুচকা খাচ্ছে, আমি তো খেতে পাচ্ছি না, আমি তুবা কোলে করে নিয়ে আছি। ফোনটা রেখে দিয়ে আমি খাবো এবার। মুস্কা বাবলি কিরাম ভালো?
হুম,
সত্যি? ও ওখানকার থেকে ভালো? ওখানকার থেকে?
তোমার গালে গালে দিয়ে দিই।
না না আমি নিচ্ছি, আমি এবার খাবো। তো এখন মোমো খেতে এসেছে, আর এখন বাজে পৌনে দশটা। এখন এনেছি মানে অনেকক্ষণ তো বসেছিল। এবার রাত্রিরে তো আর কিছু খাবে না। মুস্কানের পাপা রিজো মোমো, মুস্কানের পাপাও মোমো পছন্দ করে, তাই জন্য যখনই নিয়ে আসি মোমো মুস্কানের পাপার জন্য আনি।
এই যে
খাও। তো মৌ তো মোমো এত পছন্দ করে, মুস্কানও মোমো পছন্দ করে, তো ওদের জন্য নিয়ে এসেছি। আর আমরা ফুচকা ফুচকা খেয়েছি। আর বাবলি মৌ মৌর জন্য লিচু কিনে দিয়েছে, চাটনি, আম কিনে, আমা খাইটা ফ্রিজে রেখে দিয়েছি খাইটা।
এই যে আমার খালা, এই যে আমার খালা আমাকে লিচু কিনে এসেছে, তো thank you খালা, thank you so much. আমার খুব ভালো লাগে
মৌ লিচু আর আম বিশাল পছন্দ।
হুম আর সবচেয়ে প্রিয়।
আমার সব পছন্দ। আমি আর মোমো খাবো।
হুম, কত বিরিয়ানি আস।
হ্যাঁ, আমি এটা খাই এখন, চুপ খাবো। মোমো আমার আগে খেয়ে। আচ্ছা, তো আজকের ভিডিওটা তো দিয়ে থাকলো, যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.
Bye bye.